ইসরায়েল ও সৌদির সঙ্গে বড় ধরনের চুক্তি যুক্তরাষ্ট্রের। ইরানের সঙ্গে উত্তেজনার মাঝে ইসরায়েল ও সৌদি আরবের কাছে কয়েক বিলিয়ন ডলার উন্নত অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছেন যুক্তরাষ্ট্র। শুক্রবার মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছেন, ইসরায়েলের জন্য অনুমোদিত বিক্রির মধ্যে রয়েছে তিন দশমিক আট বিলিয়ন ডলারের তিরিশটি অ্যাপাচি আক্রমণাত্মক হেলিকপ্টার। এছাড়াও এক দশমিক আট বিলিয়ন ডলারের হালকা কৌশলগত যানবাহন বিক্রি করা হবে। পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে বলেছেন, যুক্তরাষ্ট্রের ইসরায়েলের নিরাপত্তার প্রতি প্রতিশক্তিবিদ্ধ দেশটিকে শক্তিশালী ও প্রস্তুত রাখাটা আমাদের জাতীয় স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ। একই সঙ্গে সৌদি আরবের সাতশো তিরিশটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র অস্ত্র বিক্রির জন্য নয় বিলিয়ন ডলার চুক্তি অনুমোদন করা হয়েছে। এসব ক্ষেপণাস্ত্র অস্ত্র আক্রমণ প্রতিহত করতে ব্যবহার করা হবে। গত বছর ইসরায়েল ও ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপন বড় ধরনের হামলা চালায়। এই ধরনের মধ্যপ্রাচ্যের উত্তেজনা বাড়ছে। সৌদি আরবের ইরানের উপর সরাসরি আক্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করছে, যাতে অঞ্চলীয় অস্থিতিশীলতা এবং ব্যবসায়িক পরিবেশের নেতিবাচক প্রভাব না পড়ে। এর আগে গত অক্টোবর মাসে ইসরায়েল ও হামাসের মধ্যে যুক্তরাষ্ট্রের সমর্থিত যুদ্ধবিরতি কার্যকর হয়। হামাসের দুই হাজার তেইশ সালের আক্রমণের পর ইসরায়েলি প্রতিশোধমূলক অভিযান গাজায় কমপক্ষে একাত্তর হাজার ছয়শো সাতষট্টি ফিলিস্তিনিকে নিহত করেছে। তুষার গলাতে বিশেষ যন্ত্র নামালো নিউ ইয়র্ক। তীব্র শীতকালীন ঝড়ে গত সপ্তাহে নিউ ইয়র্কের বিভিন্ন এলাকায় প্রায় এক ফুট বা তিরিশ সেন্টিমিটার পর্যন্ত তুষারপাত হয়। নতুন ঝড় আসার আগে জমে থাকা বরফ সরাতে কাজ শুরু করেছে নগর কর্তৃপক্ষ। এই কাজে ব্যবহার করা হচ্ছে বড় তুষার গলানোর যন্ত্র। এটিকে বলা হয় স্নো হট টাব। একটি যন্ত্র প্রতি ঘন্টায় ষাট থেকে একশো বিশ টন পর্যন্ত বরফ গলাতে পারে। এই কাজে আড়াই হাজারও বেশি কর্মী দিনরাত কাজ করছে। ঝড় থেমে গেলেও তাপমাত্রা এখনও হিমাঙ্কের নিচে থাকায় বরফ স্বাভাবিকভাবে গলছে না। ফলে রাস্তার পাশে জমে থাকা বরফ পথচারী ও গাড়ি চলাচলের জন্য ঝুঁকি তৈরি করছে। কর্তৃপক্ষে জানা যায়, ট্রাকে করে বরফ এনে এই পর্যন্ত ঢালা হয়েছে। যন্ত্রগুলো পানি ভর্তি থাকা এবং পানি দিয়ে দ্রুত বরফ গলানো হয়। পরে সেই পানি পরিষ্কার করে ড্রেনে ছেড়ে দেওয়া হচ্ছে। নগর কর্তৃপক্ষের চলছে তাদের এখন প্রধান লক্ষ্য বাস চলাচলের রাস্তা পরিষ্কার রাখা, যাতে মানুষ সহজে স্কুল ও কর্মস্থলে যেতে পারে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ন্যায়সঙ্গত আলোচনায় প্রস্তুত ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে ন্যায়সঙ্গত সমতাভিত্তিক আলোচনা ইরান প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তবে তিনি স্পষ্ট করে দিয়েছেন, কোনো ধরনের হুমকির মুখে এই আলোচনা সম্ভব নয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী এমন এক সময় এই মন্তব্য করলেন যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরান বিরুদ্ধে সামরিক ব্যবস্থা নেওয়ার সম্ভাবনা নাকচ করেননি। গতকাল শুক্রবার তুরস্ক সফরকালে সাংবাদিকদের আরাগচি বলেন, আলোচনায় বসতে ইরানের কোনো সমস্যা নেই, তবে হুমকির ছায়াতলে কোনো আলোচনা হতে পারে না।
তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলন আরাগচি বলেন, আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, ইরানের প্রতিপক্ষের ক্ষেপণাস্ত্র ক্ষমতা কখনো কোনো আলোচনার বিষয়বস্তু হবে না। আমাদের জনগণের নিরাপত্তার জন্য কারো মাথা ব্যথা বিষয় নয়। দেশকে রক্ষা যতটুকু প্রয়োজন আমরা আমাদের প্রতিরক্ষা ক্ষমতা ততটুকু বজায় রাখব ও বৃদ্ধি করব। ইরানের সম্প্রতি সরকারি বিরোধী ক্ষোভ দমন ও দেশটির পারমাণবিক কর্মসূচি নিয়ে ট্রাম্পের বারবার হুমকির জোরে দুই দেশের মধ্যে কয়েক সপ্তাহ ধরে চরম উত্তেজনা বিরাজ করছে। মার্কিন প্রেসিডেন্ট সম্প্রতি জানেন, ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমান বাহিনী রণতরীর নেতৃত্বে একটি বিশাল নৌবাহিনীর ইরানের দিকে অগ্রসর হচ্ছে। এমনকি আলোচনার টেবিলে না এলে প্রয়োজনে সহিংস হতেও প্রস্তুত ওয়াশিংটন। গতকাল হোয়াইট হাউস ট্রাম্পে বলেন, তার প্রশাসন ইরানের দিকে আরো জাহাজ পাঠাচ্ছে। তিনি বলেন, আশা করছি আমরা একটি চুক্তিতে পৌঁছাবো, যদি হয় তবে ভালো, না হলে কি আর করা যায়। দুই হাজার আঠারো সালে ট্রাম্পে ইরানের সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ে সেই হওয়া ঐতিহাসিক পারমাণবিক মুক্তি চুক্তি থেকে একতরফা সরে আসেন। এরপর থেকে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সম্পর্কে উল্লেখযোগ্য অবনতি ঘটে। বর্তমান ওয়াশিংটন তেহরানকে সব ধরনের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করতে চাপ দিচ্ছে, যদিও ইরান বারবার পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করে আসছে। বিদ্যমান ও সংকট নিরসনে তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবের মতো আঞ্চলিক শক্তিশালীগুলো কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনালাপে মধ্য মধ্যস্থতাকারী হিসেবে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানও জানিয়েছেন, তিনি মার্কিন বিশেষ দূতের সঙ্গে এই বিষয়ে আলোচনা করেছেন এবং সংকট সমাধানে দুই পক্ষই আলোচনার টেবিলে বসার আহ্বান জানিয়েছেন।